বন্ধুগণ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। হাসি আসছে। আসলে ব্যাপারটা হাসির না, ব্যাপারটা খুবই দুঃখজনক একটা ঘটনা। দুই লিটার পানি আপনি সর্বোচ্চ কত টাকা দিয়ে খেয়েছেন? সর্বোচ্চ কত বলতে পারবেন? দুই লিটার পানি সর্বোচ্চ কত টাকা দিয়ে আপনি কিনেছেন? চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা সর্বোচ্চ, তাই তো? বাংলাদেশে দুই লিটার পানির দাম ছয়শো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। Can you imagine? ভাবতে পারেন? আমরা আসলে উন্নত উন্নত কিভাবে হব? আমরা উন্নত কিভাবে হব? আপনার প্রয়োজন এমন একটা পানির বোতল, সো আপনি তৃষ্ণার্ত, হ্যাঁ, আপনার পানিটা প্রয়োজন, সেই পানিটা আপনার আশেপাশে পাচ্ছেন না, তার জন্য আমি একটা পানির দাম, দুই লিটার পানির দাম আপনার থেকে ছয়শো টাকা দাবি করব, কারণ আপনি তো নিতে হবে। সেই একটা সেই ঘটনাটা হয়েছে আজকে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর একটা ফুটবল ম্যাচ হয়েছে। এক ভদ্রলোক পানির জন্য ছোটাছুটি করছিলেন, প্রায় এক ঘন্টার পর উনি পানিটা পেয়েছে। সো পানির দাম ওনার কাছ থেকে চেয়েছিল ছয়শো টাকা। শুধু পানি বলে না, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরে একই অবস্থা। আপনার প্রয়োজন, আপনার যেটা প্রয়োজন, আপনি তার জন্য, আমি তার জন্য আপনাকে বাধ্য করব এটা করতে। ওই লোকটা, আমি জানি না ওই লোকটা কি কিনছে কি না, ওই লোকটা বাধ্য হয়েছে কিন্তু পানিটা কিনতে। যদি পানি না পেতো ওই লোকটা বাধ্য হতো পানিটা কিনতে। ভাবতে পারেন, প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ এমন প্রায়। আপনি রাতে দশটার পর দেখবেন অটো, রিক্সা, সিএনজি, হ্যাঁ, আপনি যখন বিশ টাকার ভাড়া আপনি যাবেন, কোথাও যাবেন, বিশ টাকার ভাড়া আপনার থেকে একশো টাকা চাওয়া হবে। আপনি তো জিম্মি ওদের কাছে, আপনি যেতে হবে, আপনার ইম্পর্টেন্ট, আপনি যেতে হবে, আপনি গুরুত্বপূর্ণ কাজে আপনি যেতে হবে, অথবা বাসায় যেতে হবে। দশ টাকার জিনিসটা আপনি বারো টাকা চাইতে পারেন, আপনি ওনার কাছ থেকে রিকোয়েস্ট করে বলতে পারেন, কিন্তু আপনি না, আপনি বাধ্য করবেন লোকজনকে যে আপনি এটা দিতেই হবে, না হলে আমি যাব না। আমরা এভাবে উন্নত হব? আসলে এটা এটা উন্নত উন্নত হব জাতির কি আসলে কোনো বৈশিষ্ট্য হতে পারে? উন্নয়নশীল জাতির কি একটা বৈশিষ্ট্য হতে পারে? আমরা কখনোই কি উন্নত হব না? আমাদের চিন্তা ভাবনা চেতনা, মানুষ ঠকানোর চিন্তা আমাদের থেকে কখনো যাবে না। আমাদের চিন্তা একটাই ঘুম থেকে ওঠে যে কীভাবে আমরা মানুষ ঠকাবো, কীভাবে কাকে ঠকিয়ে আমরা বড় হব। আসলে মানুষ ঠকায় ঠকিয়ে আমি জানি না কে কী পায়। আমরা প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকজন প্রত্যেক জায়গা থেকে স্ব স্ব অবস্থান থেকে প্রতিরূপ প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রত্যেকজন প্রত্যেকটা অবস্থায় থেকে প্রতিবাদ করতে হবে।
মানুষে বলে যে দুর্নীতি শুধু বড় লোকরা করে, ধনীরা করে। আসলে দুর্নীতিকে ধনী ধনীরা ধনীরা করে? আমি মানলাম ধনীরা করে, গরিবরা কি করে না? দরিদ্ররা করে না দুর্নীতি? দরিদ্র লোকজন যদি সুযোগ পায় দুর্নীতির সর্বোচ্চ সীমায় পৌঁছে যায়। মাস্ক বিক্রি হয়েছে আপনি জানেন? করোনার সময় একটা মাস্ক কত টাকা বিক্রি হয়েছে? পাঁচ টাকার মাস্ক পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। সেটা কি দুর্নীতি না? রাত্রের বেলা যখন আপনি বাসায় অথবা বৃষ্টি হচ্ছে, আপনি বাসায় যাবেন, দশ টাকার ভাড়া আপনার থেকে একশো টাকা চাওয়া হচ্ছে, সেটা কি দুর্নীতি না? সেম সকালবেলা শুনতে পাবেন যে এই দরিদ্রের এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা। হুম, দরিদ্রকে দুর্নীতি করে না? অবশ্যই করে। বাংলাদেশের মানুষ দুর্নীতি করতে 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 একবার সর্বশেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। এই জাতি কিছু ভাষা নেই আমার। উন্নয়ন হবে কিভাবে আমাদের এই জাতি? প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যদি একই অবস্থা, আমরা কিভাবে উন্নত হব? সবাই প্রতিরোধ প্রতিরোধ করেন এগুলার। Thank you so much. ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সিন্ডিকেট যারা করে তাদেরকে সচেতন করবেন। Thank you, thank you so much.